আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব লাউ চিংড়ি। এই যে জিরা ধনিয়া একসাথে মিশিয়ে নিয়েছি, দিয়েছি সরিষা, একটুখানি আদা, 3-4 কোয়া রসুন, একটা ছোট্ট পেঁয়াজ, কাঁচামরিচ। লাউটা ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটা হালকা ভেজে নেব। বাটনাগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে লাউ আর বাটা মশলা, হলুদ, লবণ একসাথে মাখিয়ে নিব। আজকে আমি লাউ কষায় রান্না করব না। আমাদের গায়ে কি বলে জানেন তো, লাউ দিয়া ইসা মাছ খাইতে হেব্বি মজা। সে লাউ দিয়েই চিংড়ি মাছ রান্না করবো আজকে। দিয়ে দিলাম সব মশলা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে একসাথে তেল আর দিয়ে দিব পানি। পানিটা দিব যে এখনই দিব, আর দিব না পানি। এই পানিতেই কষানো রান্না সবটা হবে। এবার পানিটা দিয়ে আমি কড়াইটা চুলায় বসিয়ে দিব। আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর অনুগ্রহ করে আমার পাশে থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। এখন আমি কড়াইটা চুলায় বসায় দিচ্ছি, বসিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়েছি, দেখুন কতটা পানি উঠেছে। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিব। দিয়ে দিব ভাজা মাছটা। ভাজা মাছটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিব, আবারও ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার লাউটা বেশ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও বেশ খানিক ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে আমি এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিব। নেড়ে চেড়ে নিব, আবারও ঢাকা দিয়ে দিব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক সুন্দর, ফ্লেভারটা অসাধারণ। আল্লাহ হাফেজ।